সব কটা যুদ্ধ নিয়ে।
হ্যাঁ গো।
রামায়ণের মহাকাব্য যুদ্ধ নিয়ে, রাম রাবণের যুদ্ধ। মহাভারতের মহাকাব্য কাহিনী কি না কৌরব পাণ্ডবের যুদ্ধ। আর ইলিয়াড ওডিসি হোমার লিখলেন কিসের কারণ না ট্রয় যুদ্ধ। অতএব যুদ্ধ ছাড়া মহাকাব্য না। তাহলে আজ আমাদের গান রাম অয়নে, অর্থাৎ রামায়ণে। এই যে মোদের রামায়ণ
উড়ি ও ধীরে না দাঁড়ি রে না ধীরে না না না, ও যে ও ধীরে না দাঁড়ি রে না ধীরে না না না,
কে রচনা করে? বাল্মীকি মহামুনি।
ও যে দাঁড়ি রে না না ধীরে না,
আমি বলি প্রকাশ করে
ও যে ও ধীরে দাঁড়ি রে না ধীরে না না না,
এই বাল্মীকি কোনজনা ছিল? একটুখানি পিছিয়ে যাব, শুনুন কথাগুলো। কে ছিল? রত্নাকর দস্যু। এজন ছিল ভাই, চুরি করে ডাকাতি করে খুন করে সংসার চালায়। রত্নাকর বনে কি করে? চুরি করে, ছিনতাই করে, মানুষ মারে, নিয়ে গিয়ে ছেলে বউ মা বাবা পালন করে। একদিন নারদমুনি বোম্বার সঙ্গে গেল, বনের মাঝে রত্নাকর তারে আটকাইল। যত্ন করে তাদের কাছে ওরে এবার বলে দেয়, ওগো তোমাদের কাছে কি আছে ওগো দাও নাই আমায়।
মায়
বলছে আমরা গরিব মানুষ, ভিখিরি বামুন, আমাদের কাছে কিছু নাই। তবে তুমি যে চুরি করছো, ডাকাতি করছো, খুন করছো, তোমার পাপের ভাগ কে বানাবে?
তোমার বাপের ভাবে কে বানাবে?
সবের ভাগ হয়, জমির ভাগ হয়, বাড়ির ভাগ হয়, টাকার ভাগ হয়, বউর ভাগ হয়,
হ্যাঁ,
পাপের ভাগ হয় না। এই জগতের মাঝখানে ভারী কি জিনিস? হ্যাঁ, ভগবান কৃষ্ণ ভীষ্ম যখন সরসজ্জায় পড়লেন, ভগবান কৃষ্ণ গেলেন, ভীষ্ম বলছে, ভগবান কৃষ্ণ কেশব তুমি বলো যে জলের থেকে পাতলা কি? জলের থেকে পাতলা কি? পৃথিবীর থেকে ভারী কি?
আগুনের থেকে তেজ কি, আর কাজলের থেকে কালো কি? ভগবান কৃষ্ণ বললে, বিশ্বদেব পিতামহ, জল সে পাতলা কি জানো? জলের থেকে পাতলা হচ্ছে জ্ঞান, জলের থেকেও পাতলা হচ্ছে জ্ঞান। যারা জ্ঞান আছে তারা জলের থেকেও পাতলা। আর ভারী কি? পৃথিবীর থেকে ভারী কি? পৃথিবীর থেকে ভারী একমাত্র হচ্ছে পাপ। এই পাপের ভার কেউ নিতে পারে না। পৃথিবী যত ভারী হোক, এই পাপের থেকে ভারী আর কিছু নাই। আর ক্রোধতে কি? হ্যাঁ, এই আগুনের থেকে তেজ কি? বলছে ক্রোধ। আগুন লাগলে পরে দমকল নিয়ে এসো, জল ঢালো, আগুন নিভিয়ে যাবে একদিন দুদিন পর। কিন্তু ক্রোধ এমন জিনিস, একে মেটানো বড় মুশকিল। আর কাজলের থেকে কালি কি? বলছে কাজলের থেকে কালি কলঙ্ক। কাজল পরো, কাজল মুছলে, জল দিলে, সাবান দিলে ধুয়ে যাবে মা, কিন্তু কলঙ্ক তোমার জীবনে যাবে না, যাবে না, যাবে না।
বাবা বাবা বাবা
এইবার রত্নাকর বাড়ি চলে গেল, লতায় পাতায় ব্রাহ্মণকে বেঁধে রেখে দিল। বাড়ি গিয়ে বাবার কাছে করজোরে গায়, বাবা গো, আমি যে পাপ করছি তার ভাগ কি নেবে? হায়, আমি কেন নেবো? আমি তোর পাপের ভাগ নেবো না। তুই পাপ করছিস না পুণ্য করছিস আমার দেখা দরকার নেই। আমি তোকে মানুষ করেছি, তোকে বড় করেছি, তুই আমার ছেলে ছিলি, আজ আমি তোর ছেলে, তোর কর্তব্য আমাকে লালন পালন করা। মায়ের কাছে গেল, মা বলে আমি তোর পাপের ভাগ নেবো কেমন করে বলো। বউর কাছে যায়, বউ বলে আমার বাবা তোমাকে দশ ভরি গয়না দেয়, দশ লাখ টাকা দশ ভরি গয়না সব দিয়েছিল, আমি তোমার পাপের ভাগ কেমন করে নেবো বলো। কাঁদতে কাঁদতে রত্নাকর বনের মাঝে যায়, নারদকে বলে তুমি কোনজন বলো নাই আমায়? বলে আমি হইলাম নারদ মুনি। রত্নাকর শোনো আমার ঠাঁই, বলো বলো আমার ওগো কি মুক্তির উপায়? মুক্তির উপায় তোমার একটাই আছে, ওরে রাম নাম জপ যদি করতে পারো,
আছি।
একমাত্র উপায় রাম। বলো বলো জয় রাম, বলো বলো রত্নাকর জয় রাম। সীতাপতি আরে সুন্দর রাম।
জয় রাম জয় রাম
আহা,
সীতাপতি সুন্দর রাম, সীতাপতি সুন্দর রাম,
জয় রাম সীতাপতি সুন্দর রাম,
রাম সীতাপতি সুন্দর রাম।
সত্যনারায়ণ তেতায় রাম, তারপরে কৃষ্ণ হবে নবঘন শ্যাম।
আর সত্যে নারায়ণ ত্রেতাতে রাম, তাপুরি কৃষ্ণ নব ঘন শ্যাম।
আর কলির মাঝে হবে তুমি মহাপ্রভু না।
আর কলির মাঝে হবে, কলির মাঝে হবে মহাপ্রভু নাম, সীতাপতি সুন্দর রাম, সীতাপতি সুন্দর রাম, সীতাপতি সুন্দর রাম।
বলো রাম, রত্নাকর বলে মরা, বলো রাম বলে মরা, বলো রাম বলে মরা। ওই মরা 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 করতে করতে বল্মীকে অর্থাৎ উই পোকায় গোটা গা ঢেকে দিল। একদিন মরা গাছে ফুল ফুটলো, সেদিন বল্মীক থেকে বাল্মীকি মুনি হয়ে এই রামায়ণ রচনা জগতের মাঝখানে আমাদের হলো। ওরে এইখানে kobigaan,
এইখানে kobigaan, আয় আয় আয়,
ওরে এইখানে kobigaan,
বলি এইখানে kobigaan,
ওরে আজে বাজে বললে হবে না।
বলি এইখানে kobigaan, kobigaan.
আরে আজে বাজে কথা বললে kobigaan হবে? যদি কইতো কবি হইতো অত সস্তা, বাজারে মিলতো বস্তা বস্তা। কি রে গোসাই, কি গো গোসাই?
হ্যাঁ,
তাহলে তাহলে কোনখানে আলোচনা?
কি বা পালা হইল, রাম আর আবার রাবণে আমাদের লড়াই লেগে গেল। আমার যিনি পাল্লাদার, ওরে বাপন রে,
বাবা ও
সভাতে আসিল, যত্ন করে বিষয় আশায় ভাগ করা গেল। রাম আর রাবণে গান আমি শুনিলাম সবাই। আমার যিনি পাল্লাদার রাম সেজে যায়, আপনারা সাজালেন, ও তাই সেজে গেল। ও রামও নয় আমি রাবণও নয়, শুনুন কথাগুলো। ও রাম নয় আমিও রাবণ নই, আমি Arun Chatterjee সাধন বৈরাগ। কি গো, আমরা কটা পয়সার জন্য ক ঘন্টার জন্য সাজলাম। দেখ আমি কে, আমি আজকে রাবণ সেজেছি, আপনারা সাজিয়েছেন। ও মা, তোমাদের এখানে যাত্রা হয়? হয় এথুসরা যাত্রা হয়? হয়, আমাদের কাটোয়া কষিগ্রামে হয়। তবে যাত্রা নিয়ম আছে। আমাদের গ্রামে যখন যাত্রা হয় বুঝলেন, ওই যাত্রার সিস্টেম কি জানেন? যে যত ভালো চাঁদা দেবে সে তত ভালো পাট পাবে। বেশি তো যাই না চন্দন। হ্যাঁ, ওই আমাদের গ্রামে যখন যাত্রা হয়, যে যত বেশি চাঁদা দেয় মা, সে ভালো পাট পায়। আমাকে বলে হারে যাত্রা কর, আমরা দেখ আমি টাকা নিয়ে গান করি, টাকা দিয়ে গান করতে পারবো। সোজা কথা বলাই ভালো। আমি টাকা নিয়ে গান করি, আমি টাকা দিয়ে রং মেখে যাত্রা করবো না। এবার আমাদের গায়ে দুধ কুমার বুঝলেন, কাজল কুমারী, সে বলছে আমি নায়কের পাঠ করবো, পাঁচ হাজার টাকা চাঁদা দেবো। নায়কের পাঠ নিয়েছে, পাঁচ হাজার টাকা চাঁদা দিয়েছে। সকালবেলায় দাঁড়িয়ে গোঁফ কামিয়ে ফার্স্ট ক্লাস করে সন্ধ্যেবেলায় একবারে মেকআপ টেকআপ করেছে। হ্যাঁ, আর কাটোয়া থেকে ফিমেল এসছে, নায়িকা, ফিমেল এসছে নায়িকা, আর ওর বউ, ওর শালি, ঠাকুরজি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়ার লোক যাত্রা শুনছে। আর একে তখন ওই নায়িকাটা কি গো, এই নায়িকাটা আসতে, এই নায়িকাটা জড়ি জড়ি ধরছে, আরে ভেতরটা আলু পোস্ত আলু পোস্ত। শালা কি ছিলাম আর কি হইলাম। আর ওর ওর বউ বলছে দেখ রে আমাদের লোকটা কেমন পাঠ করছে দেখ। এটা অভিনয়, বাস্তব হবে বলুন তো? বাস্তব হবে? আপনি যদি কোনো মেয়ের সঙ্গে কথা বলেন আপনার বউ আপনার রাগ কাটবে না।
আমি একদিন গান করে বাইরে আসছি, বললেন বাবা কবি গান করে টাকা নিয়ে মিথ্যে কথা বলি না। আমি একদিন গান করে বাইরে আসছি, গ্রীষ্মকালের দিন, বৈশাখ মাসের দিন, হ্যাঁ আমি আসছি, আর এই আমার রাস্তা ধারে একটা কল আছে, পঞ্চায়েতের কল, একটা বৌদি হয় সম্পর্কে জল টিপছে। আমি ব্যাগটা নামিয়ে দিয়ে বললাম, বৌদি একটু জল টিপে দাও তো মুখে নি। সে মেয়েটা জল টিপছে, আমি মুখে নিচ্ছি, আর আমার বউ বাদ দূর থেকে দেখতে পেয়েছে, কোনো কথা বললো না। আমি ব্যাগটা নামালাম, গিয়ে বললাম কই করে চা করো, ওই যেখানে জল খেয়েছো সেইখানে চা খাও গা। ওই যেখানে জল খেয়েছো সেইখানে চা খাও গা। এটা বাস্তবে হবে না,
বাস্তবে হবে না।
ওরে যেটা নয় তাই অভিনয়।
ও যে বাস্তবে এটা হবে না আগো।
রাম রাবণ গানের পালা আমি হবের মাঝে গাই, আমরা দুজন কবি আল করে যাব অভিনয়। আমার যিনি পাল্লাদার রাম সেজে গেল, ওরে কিছু কিছু কথা ওগো আসরে বলিল। উনি রাম, আমি রাবণ, আমি ভবের মাঝে গাই।
ভবে গা
কোন এখানে দেখাশোনায় আলোচনায় আমাদেরই হয়। আমি কে? আমি রাবণ, আমি রাবণ, আমি দশানন, আমি দশানন, আমি লঙ্কাপতি, আমি তিলক বিজয়ী, আমি ত্রিভুবন বিজয়ী রাবণ, আমি রাবণ, রাবণ। আমি কার ছেলে? পুলস্ত মুনির নাতি। শোনো কথা খুলে, আমি যে লোক নই, আমি রাক্ষস। কে বলল রাক্ষস? কে বলল রাবণ রাক্ষস? আমি বামুনের ছেলে। আমি একে একে বলে যাব আজ সবার দল। পুলস্ত মুনির নাতি, বিশ্বসভা ব্রাহ্মণ, আমার মা নিকষা, আমি সুমালি সুমল্লি তার নাতি। ভেবে দেখা চাই আমার মতো ব্রাহ্মণ গো এই দুনিয়ায় নাই। ওরে রাম, তোরে জানাইব পরে, যেদিন সমুদ্রের ধারে যাবি সীতা উদ্ধারের তরে। তাই বলি পাল্লাদার, ভেবে দেখা চাই, ওরে আমার মতো ধার্মিক মানুষ এ জগতে কেউ নাই।
ও নাই।
আমি রাবণ, আমি হইলাম রাবণ রাজা।
জগৎ মাঝে মহাতেজা।
ওরি আমি হলাম আমি হলাম রাবণের রাজা, জগতের মাঝে দারুণ তেজা।
শোনো রাম শোনো তুমি কানে,
বলি শোনো রাম শোনো তুমি কানে,
আমি বলিব তোমায় গানে গানে,
ওরে বলিব তোমায় গানে গানে, ওই আমি বলিব তোমায় গানে গানে, ওরে বলিব তোমায় গানে গানে।
আমি বলিব তোমায় গানে গানে, ওরে কোনখানে মোদের দেখাশোনা, ওরে আমার তুমি তোমার জন্য ভাত খাই নাই সাড়ে তিন দিন আমি, কোথাও কিছু নাই, ফরাম করে এসে বলছে তোমার দশটা মাথা হতেই পারে।
আ বাবা বাবা
ও মায়েরা, কারো এগারোটা বারোটা আঙুল হয় না? হয়তো হয়, কারো এগারোটা আঙুল হয় তো? এসেই বলছে তোমার দশটা মাথা, হ্যাঁ এ দশটা মাথা কোথা পেলি, দশটা মাথা কে দিলে? আর এই প্রথমেই এই কথা বললো, দ্বিতীয় কথা কি বললো যে তোমার রাজ্যে যদি নারী চুরি হয় তার শাস্তি কি হয়? আরে যদি কেউ যত্ন করে লক্ষ্মী চুরি করে তাকে আমি যত্ন করে রাখি, আদর করি। লক্ষ্মী কি? নারী হচ্ছে লক্ষ্মী, নারী হচ্ছে লক্ষ্মী। ওরে যত্ন করে মা হয়ে মা বলে যদি কেউ কোনো নারীকে আনতে পারে তাকে মেডেল দি। চুরি একরকম হয়। বলতে বলতে আমার কাছে ভাই রে, আমি গানে বলে যাই, এটা দশরথের বেটা বটে, অন্য কেহ নয়। ছোট তোর বাবাকে শুধু গা, তুই জানিস না, তুই বাচ্চা ছেলে, তোর গাল টিপলে দুধ বেরোবে। তোরা দুই ভাই, ওদের বউ হারিয়ে গেল। এই তারা তো লোককে বল রাম ভগবান, আপনারা জানেন তো রাম ভগবান? দাদা জানেন তো রাম ভগবান জানেন? ও মা, যে রাম ভগবানই হয়, ও মা তোমরাই বলবে, আমি কিন্তু আমার হয়ে বলার দরকার নেই, তোমরা ন্যায্য কথা বলবে। রাম যদি ভগবান হয়, ও মা ভগবানের বউ হারালো।
ভগবানের
ও মা তোমরা ঘাটে যাও, যাও ঘাটে গিয়ে কি করে মায়েরা থালা ধোয়, চামচ ধোয়, হাতা ধোয়, না রে খুন্তি ধোয়। মনে করুন যদি একটা চামচ খুন্তি হারিয়ে যায়, মায়েরা কি করে? ও মা তুই করো, হরি পায়ে ঠেকি, হরি ঠেকো, পায়ে ঠেকো, পায়ে ঠেকো।
ঠাকুর ঠাকুর ঠেকিস।
তাহলে আমাদের যদি কারো মায়েদের হাতা চামচ হারিয়ে যায় তারা বলে হরি ঠেকো। আমাদের পাড়ার একটা মেয়ে, বুঝলেন স্বপন, আমাদের পাড়ার একটা মেয়ে হাঁস হারিয়ে গেছে, হাঁস হারিয়ে গেছে, বুঝলি মা, হাঁস হারিয়ে গেছে। সন্ধ্যেবেলায় মা কালীতলায় গিয়ে বলছে, মা কালী আমার তিলি হাঁসটা খুঁজে দাও মা, জোড়া পাটা জোড়া ঢাক দেবো। আমি বলছি এ মেয়ে ছেলে বুদ্ধি কত রে, মেয়ে ছেলে বুদ্ধি খুব কম, তোমাদের বুদ্ধি কম। আমার বউ বাবারে, আমি যা বলি তুই বললে তো আমার, আমি যা বলি আমার বল তুমি চুপ করো, আমি কিছুই বুঝি না। আমি দেশময় গান করে বেড়াইছি, আমাকে আমি যা বলি মা চলে এসে ঠাকুরমশাই পাঁচশো মাছ দাও, আমাকে বল তুমি চুপ করো, মানে দাম করি মাছের। আমি চুপ চুপ করে ঘরে গিয়ে বসে বসে হাসি যে মেয়ে ছেলে বুদ্ধি কত। এবারে মেয়েটা বলছে, ঠাকুর হ্যাঁ আমার হাঁসটা খুঁজে দাও, তোমাকে জোড়া পাঁটা জোড়া ঢাক দেবো। আমি বলি, এই মেয়ে ছেলে, ওই পাঁটার দাম কত, ঢাকের দাম কত, আর হাঁসের দাম কত? তাহলে ভগবানের বউ হারিয়ে গেল। হ্যাঁ, ওরে ভগবানের বউ হারালো,
উড়ি ও দিরি না দাড়ি রে না দি রে না না না, ওই রে ও রে না দাড়ি দি রে না না না, মনে ও তিরে না দার না দিরে দার না,
ওরে ভগবানের বউ হারালো, ওরে পঞ্চবটী বনে ওকে বলে গেছে পাল্লাদার,
ওরি দাড়ি রে না না দি রে না, কানে ও তিরে না দাড়ি রে না রে না না না,
ওগো আজ কবি গান, ওরে আমার রাজ্যে যদি কেউ নারী চুরি করে, ওরে মাতৃজ্ঞানে যদি কেউ নিয়ে আসে ঘরে, মাতৃজ্ঞানে যদি নারী ঘরে আনে ভাই, ওরে মেডেল দিয়ে তাকে আমি রাখিব সভায়। আমি হলাম রাবণ রাজা, এটা দশরথের বেটা, আমার রাজ্যে চলে এলো এজন বড় ঠেটা, বউ হারিয়ে মনে মনে কি কাণ্ড করিল। ওরে
আ দাড়ি রে না দি রে দা দাড়ি গো ও ও ও
দশরথের বেটা ওরে পিতৃসত্য পালন করতে বনে এলো, এটা বনের মাঝে যেই মাত্র এজন চলে এলো, ওরে একদিনই বাবা এই জনার বউ হারিয়ে গেল। ও মা, মা গেলে মা পাবা, বলবো বলবো আসিস বলবো, মা গেলে মা পাবে, ভাই গেলে ভাই পাবে, বাবা গেলে বাবা পাবে, বউ গেলে আর বউ পাবে না।
হ্যাঁ
কেন পাবে না? হ্যাঁ, এ দেখুন আপনার মায়ের মতো। হ্যাঁ, একটা বাচ্চা ছেলে মরে গেছে, তার মা মরে গেছে, বুঝলি দুটো? একটা বাচ্চা ছেলে মা মরে গেছে, এরকম ছেলে বাচ্চা ছেলে মা মরে গেছে, গো মা গো আমি কি করবো গো, আমার মা নাই গো। পাড়ার কত মাসি পিসি বলছে তোর কোনো চিন্তা নাই, আমি তোর মায়ের মতো। একজন বাবা মরে গেছে, বলছে জমির আল চিনি না, আমার বাবা মরে গেল, আমার কি হবে? পাড়ার জেঠা কাকা, হ্যাঁ পিসিমশাই মেসিমশাই বলছে এত চিন্তা কি, আমরা তো বাবা আছি, ভয় কি? আরে একটা বুড়োর বউ মরে গেছে, সে বল শালা এ ছোঁড়া যখন কাঁদছিল তখন মায়ের মতো অনেকজন এসেছিল, বাবার মতো অনেকজন এসেছিল। আমি ওকে দেখি কেঁদে দেখি, ও তোকে বলছো বাবা বউ মরে গেল গো। গোসাই কি খুঁজছ? বেটারি খুঁজছ? এই বলে হয়ে যাবে আমার কে বউ হবে গো। যত মেয়েগুলো এসেছিল দেখতে তারা মুখে কাপড় দিয়ে বলছে, নামুনি বলছে কি রে?
বাপ,
তাই ভগবান আজ ভগবানের বউ হারিয়ে গিয়ে ভগবানের পথে পথে কেঁদে বেড়ায়।
ওরে পথে পথে ভগবান কেন্দ্র বেড়ায়। আয় আয় আয়।
ওরে এইখানে আলোচনা, রাবণের দশটা মাথা হলো, কি হলো? আসুন এগিয়ে আসুন, এগিয়ে আসুন, হ্যাঁ ভালো লাগবে আরো, আসুন। ত্রিপলেও মায়েরা ভেতর আসুন মা, শিশির পড়বে, আসুন ঠিক। ও মায়েরা ভেতর দিয়ে এসো, কবি গান মজার গান, যতটা পারবো আনন্দ দেব, ভেতর দিয়ে এসো মা। ওরে রামে রে,
রামে রে
আমার দশটা মাথা হলো আমার দশটা মাথা, আমি দশানন, নাম আমার দশানন, কীর্তি মন অগণন। এই কীর্তিকে অনর করবার তরে ব্রহ্মার সাধনা করলাম বলি কথা কারে। এক পায়ে দাঁড়িয়ে একশো বছর ধরে তোর বাবা জানে, তোর দাদু জানে, তুই কি জানবি বালক শোনে আমার ঠাই। আমি ব্রহ্মা সাধনা করে গো একটা বর পাই। ব্রহ্মা বলল, ওরে রাবণ কি বা দরকার আছে? আমি বললাম অমর হব এই দুনিয়ার কাছে, অমর বর তোমাকে দেওয়া তো যাবে না। আমি তখন সঙ্গে সঙ্গে করলাম গো মায়ের উপাসনা, মা কালীর পূজা করি, ধরোই আমার কথা ধরি,
সোনা বলি মা কালীর পূজা করি, মা কালীর পূজা করি, ধরো আমার কথা ধরি।
ভবের মাঝে আমি বলে যাই।
বলি ভবের মাঝে আমি বলে যাই,
ওগো শুনবে তুমি কথায় কথায়,
শুনবে তুমি কথায় কথায়, আয় আজে শুনবে তুমি কথায় কথায়, ওই যে শুনবে তুমি কথায় কথা।
ওগো শুনবে তুমি কথায় কথায়, ওরে অগ্নির মাঝে দেহ চলে একটা করে মস্তক মুন্ডন করি আর আগুনের মাঝখানে ফেলে দিই। মা মুক্ত কেশী, ওম ঘরং মুক্ত কেশিং চতুর্ভুজং কালী কলরং বরদং ঘরং মুক্ত কেশিং চতুর্ভুজং।
বাবা বাবা বাবা,
হে মা কালী মুক্ত কর, মুক্ত কর মা মুক্ত কেশী, যদি আমি অমর হতে না পারি আমার মস্তক তোর চরণে আমি নিবেদন করব। এক এক করে যখন মাথা কাটি, একটা করে মাথা আবার আমার ঘাড়ে এসে লেগে যায়। তাই ওরে রাম, দেশর বেটা কেশরাম, দেশর বেটা কেশরাম, তো দশরথের বেটা, ওরে এই কারণে আমার দশটা মাথা।
ওরে এই কারণে দশটা মাথা আয়া,
আমি বলে যাব সোজা কথা,
ওরে এই কারণে দশটা মাথা
আর এক কথায় আমার কাছে জানি বলে
গেল হয় গো জানি বলে গেল গো রে না।
ভাবের মাঝে বলে যাব শোনো কথা,
ওই আবার শোনো কথা গৌল ওরি রে নানা,
বলে বলে রাবণ তুমি শোনো আমার ঠাই।
ও বলি শোনো আমার ঠাই ওরি রে নানা।
ওরে তোমার রথের তলায় একটা কাটা হাত রয়,
ও যে খাটা হাতে রয় গো ওরি রে নানা।
শোনো শোনো রাম, তোমার কাছে গাই, লক্ষ্মী যদি যত্ন করে ঘরে আনা যায়। ও মায়েরা, নারী হচ্ছে লক্ষ্মী। ক্রোধে শান্তা রতির বেশ্যা, ভোজনে জননী সমা, বিপদে ত্রাণকারিণী সা নরী প্রাণ প্রতিমা। নারীকে যদি মাতৃভাবে ঘরে বসানো যায়, তার ঘরে লক্ষ্মী মাগো বিরাজ করে। নারীকে যদি প্রেম ভাবে ঘরে আনা যায়, এ চুরি কি চুরি বটে বলো না আমায়। আমি হাজার বার চুরি করতে পারি যদি নারীকে মা বলতে পারি, নারীকে অশোকে রাখতে পারি। যেখানে শোক নাই, যেখানে তাপ নাই, যেখানে জ্বালা নাই, যেখানে যন্ত্রণা নাই, যেখানে ক্ষেপ নাই, যেখানে ব্যথা নাই, সেখানে দুঃখ নাই।
নাই গো দুঃখ না।
ভালো আছিস? ফোন করলি না? সারপ্রাইজ। এদিকে। তাই ভবের মাঝে আমি বলি তোমায়,
ভবের মাঝে বলি তোমায় আয়া,
ওরে ভবের মাঝে ভাব সাগর,
এ ভবের মাঝে বলি তোমায় আয়া।
তা নারীকে লক্ষ্মী করে যদি আমি ঘরে আনতে পারি, ও মায়েরা, আপনারা বাবারা, যদি কেউ কোনো নারীকে, আচ্ছা মা, আমি আপনাদেরকে আমি গান করতে এলাম, আপনাদের একবার নবান্ন উৎসব তো, এই নবান্ন উৎসব যদি মনে করুন সন্ধ্যে লেগে গেছে, ছটা বেজে গেছে, আপনাদের এই সুপথরা বাস স্ট্যান্ডে একটা মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। কেন কাঁদছে? সন্ধে হয়ে গেছে, আমার স্বামী মিষ্টি আনতে গিয়ে এখনো এলো না, সন্ধে ছটা পার হয়ে গেল, আমি কেমন করে যাব, টোটো নাই অটো নাই। এবার যদি আপনাদের কারু ঘরের মেয়ে হয়, সে যদি বাবা দেখতে পায় যে মেয়েটা কাঁদছে, সে মেয়ে বাবাকে করবে কি? আনবে তো কৃষ্ণ, আনবে তো?
হ্যাঁ বাড়ি আসবে। হ্যাঁ।
তাহলে এক কাজ কর মা, তুই চ, জামাই তো আসবে, জামাই নিশ্চয়ই বুঝতে পারবে বাবা কি ভাই সঙ্গে করে নিয়ে গিয়েছে।